এই শোন তোরা, আমি শুনেছি শান্তিনগরের পাশের খালটিতে নাকি আষাঢ় মাসে প্রচুর মাছ আসে।
আরে খালে আবার প্রচুর মাছ আসে কিভাবে? ওই খালটি তো পরিত্যক্ত, কেউ তো সেখানে মাছও চাষ করে না। তাছাড়া রাতের বেলা ওই খাল তো দূরের কথা, কেউ তার আশেপাশে যেতেও সাহস করে না।
কেন? ভূত আছে নাকি? না, এদেরকে আসল ঘটনা বলা যাবে না। যদি আসল ঘটনাটা বলি তাহলে এই ভেতুর ডিমগুলো ওই খালটিতে যাওয়ার নামও নেবে না, আর এত বড় বড় মাছও আমি ধরতে পারবো না। আরে কিছু না, এগুলো সব লোক মুখে ছড়ানো ভুতুড়ে গুজব।
বাদল, এগুলো তো সত্যিও হতে পারে।
শোন মিন্টু, তুই কি কোনো ঘটনা জানিস এই খালটি নিয়ে? তাহলে শুধু শুধু কেন সবাইকে ভয় দেখাচ্ছিস? এখন আমার কথা শোন। আষাঢ়ের প্রচুর বৃষ্টিতে নদীর পানি বেড়ে গিয়ে ওই খালটার সাথে যুক্ত হয়, যার কারণে নদীর বিভিন্ন জাতের মাছ এখন ওই খালটাতেও পাওয়া যাবে।
তাহলে তো মাছ ধরে আমরা অনেক টাকা উপার্জন করতে পারবো। দেখ, আমাদের ওখানে যাওয়া ঠিক হবে না।
আচ্ছা, তোর যেতে হবে না। চিন্টু, তুই কাল যাবি আমার সাথে সন্ধ্যাবেলা ওই খালটিতে?
হ্যাঁ, আমি যাবো তোর সাথে। আর আমরা দুজনে যতগুলো মাছ ধরবো তা বিক্রি করে যত টাকা হবে তার সমান ভাগে ভাগ করে নেব। রাজি আছিস?
অবশ্যই।
তোদের সঙ্গে আমিও যাব। এতক্ষণ এই সবগুলো কথা বাদলের ছোট ভাই অভি শুনছিল। বড়দের কথা শুনে তারও মাছ ধরতে যাওয়ার শখ হল। তাই সে তার ভাইকে গিয়ে বলল,
ভাই, আমিও তোমাদের সাথে কাল মাছ ধরতে যেতে চাই।
আরে, এই কথা ও জানলো কিভাবে? কে বলেছে তোকে এই কথা? আমরা কাল কেউই যাব না। এখন তুই যা, অনেক রাত হয়েছে, গিয়ে ঘুমিয়ে পড়।
তার ভাইয়ের কথাগুলো শুনে অভি বুঝতে পারল তার ভাই মিথ্যা কথা বলছে আর তাকে সে নিতে চায় না।
আমি তো কাল যেভাবেই হোক তোমাদের সাথে যাবই।
তারা তিন বন্ধু বাদল, মিন্টু আর চিন্টু রওনা দিল সেই ভুতুড়ে বিলটির দিকে। আর তাদের পেছনে পেছনে অভি একটা বড়শি হাতে আসতে লাগল। তারা তাদের নৌকা পানিতে নামিয়ে যখন তারা তাদের জিনিসপত্র আনতে গেল, ঠিক ওই সময়ে সবার চোখ ফাঁকি দিয়ে অভি নৌকার একটা সুড়ঙ্গে প্রবেশ করল। তারপর তারা খালটিতে নৌকা চালানো শুরু করল।
একটু দূরে যেতেই তারা দেখতে পেল,
দেখ এখানে কতগুলো মাছ দেখা যাচ্ছে, চল এই পারে নেমে টোপ ফেলি।
হ্যাঁ চল। তারপর তারা সবাই নৌকা থেকে নামল। তার সাথে সাথে সবার চোখ ফাঁকি দিয়ে অভিও সেখানে নামল এবং পাশের এক ঝোপে লুকিয়ে পড়ল। তারা সবাই বড়শি পেতে নদীর পাড়ে বসে আছে। ঠিক এমন সময় হঠাৎ একটা শিশুর কান্নার আওয়াজ কানে ভেসে আসলো তাদের।
মা, বাবা, বাঁচাও, বাঁচাও আমাকে!
আওয়াজ শুনে তারা সবাই শিশুটাকে খুঁজতে লাগলো। মিন্টু হঠাৎ দেখতে পেল,
অভি, তুই এখানে কি করছিস? হারামজাদা, তুই এখানে কিভাবে এলি? বাড়িতে তো মনে হয় সবাই তোকে খুঁজে কান্নাকাটি করছে। তোকে আজ আমি মেরেই ফেলবো। চল, আজ আমাদের আর মাছ ধরতে হবে না, জলদি বাসায় যেতে হবে।
আমি আসার সময় রুনাকে সব বলে এসেছিলাম, সে নিশ্চয়ই মা বাবাকে বলে দিয়েছে। ভাইয়া, তুমি এখন দয়া করে বাসায় যাওয়ার কথা বলো না। অনেক দিনের শখ আমার, তোমাদের সাথে মাছ ধরবো আমি। তোর কোনো মাছ ধরতে হবে না, তুই চল আমার সাথে। বাদল, বাড়িতে তো সবাই জেনে গেছে যে আমরা এই পরিত্যক্ত বিলে এসেছি, আবার অভিও আমাদের সাথে এসেছে। আজ বাসায় গেলে আমরা সবাই পিটুনি খাবো। চল, আজ না হয় বড় বড় মাছ ধরেই বাসায় গিয়ে পিটুনি খাই। চিন্টুর কথাগুলো শুনে বাদল হ্যাঁ সূচক মাথা নাড়ল। এতে করে অভি ভীষণ খুশি হলো। তুই কি দিয়ে মাছ ধরবি? তোর মাথা দিয়ে? আমি তো আমার সাথে একটা বড়শি এনেছি। তার বড়শিটা দেখে সবাই হা হা করে হাসতে লাগলো। তারপর বাদল আর চিন্টু বিলের অন্যদিকে মাছ ধরতে গেল। তারা মিন্টু আর অভিকে রেখে গেল সেখানে। অভি খুব খুশি মনে নদীতে টোপ ফেলল। টোপ ফেলে অভি তো মহা খুশি, তার এতদিনের স্বপ্ন আজ পূরণ হয়েছে। একটু পরে হঠাৎ তার টোপটা নড়ে উঠল। অভি তখন বড়শিটা ধরে টানতে লাগলো, কিন্তু সে কিছুতেই বড়শিটাকে টেনে পাড়ে তুলতে পারছিল না। মিন্টু ভাই, মনে হচ্ছে বড় একটা বোয়াল মাছ ফেসেছে, তুমি একটু সাহায্য করো আমাকে। তারপর মিন্টু বড়শিটাকে ধরে অনেক কষ্ট করে টানতে টানতে পাড়ে নিয়ে আসলো। তখন তারা দেখতে পেল এক বিশাল বড় বোয়াল মাছ।
ইয়ে ইয়ে, আমি একটা বড় বোয়াল মাছ ধরেছি, মাছ ধরেছি, মাছ ধরেছি, বোয়াল মাছ, বোয়াল মাছ।
মিন্টু তো এত বড় বোয়াল মাছ দেখে একদম ভ্যাবাচ্যাকা হয়ে গেল। একটু পরে বাদল আর মিন্টু ফিরে আসলো। তারা এসে এত বড় মাছ দেখে হতভম্ব হয়ে গেল।
কিরে মিন্টু, তুই এত বড় বোয়াল মাছ ধরলি কিভাবে?
আমি না, তোর ছোট ভাই ধরেছে।
দেখেছো ভাইয়া, আমি তোমার থেকেও বড় মাছ ধরেছি। ইয়ে ইয়ে, আমি বোয়াল মাছ ধরেছি, অনেক বড়, অনেক বড়।
এই বৃষ্টিতে চা খেতে যা লাগে না।
কথাটা বলতে না বলতেই একজন লোক দৌড়ে এসে চায়ের দোকানের সামনে অজ্ঞান হয়ে গেল।
কি হয়েছে তোমার? তুমি এভাবে ঘাবড়ে এসে অজ্ঞান হয়ে গেলে?
আমার মাথাটা ভার ভার লাগছে, একটু চা খেতে চাই আমি। আমার নাম শিমুল। আমি এই গ্রাম থেকে অনেক দূরে বকুলপুর গ্রামে থাকি। এই গ্রামের চেয়ারম্যান শাহাদাত হক সাহেবের বাসাতে একটা কাজে এসেছিলাম আজ। এই গ্রামে আসতে আসতে রাত হয়ে গেল। একটু পরে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল। আমি সেই বৃষ্টির মধ্যেই হাঁটতে শুরু করলাম। মা বলেছিল ছাতাটা সাথে করে নিয়ে যা, কিন্তু আমি মার কথায় কোনো কান দিইনি। আমার মনে হয়েছিল আজ আকাশটা বেশ পরিষ্কার, বৃষ্টি তো হবেই না। এখন মনে হচ্ছে মায়ের কথাটা শুনলেই ঠিক হতো। আজ সপ্তাহের ছুটির দিন হওয়াতে মনে হয় রাস্তায় একটাও মানুষ নেই, হয়তো সবাই বাসায় চলে গেছে, আর আমি একাই পথ দিয়ে বৃষ্টির মধ্যে হাঁটাহাঁটি করছি। একটু পরে আমার সামনে দিয়ে এক বৃদ্ধ যাচ্ছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, এই যে কাকা, এই গ্রামের চেয়ারম্যান সাহেবের বাসাটা কোন দিকে একটু বলতে পারেন? লোকটি আমার কথা শুনে আমাকে কোনো জবাবই দিল না, উল্টো পথ কেটে হেঁটে চলে গেল। আরে এ কেমন ব্যবহার! আমি তাকে একটা প্রশ্ন করলাম আর সে আমার প্রশ্নের কোনো জবাবই দিল না, উল্টো আমাকে এড়িয়ে চলে গেল। হঠাৎ পেছন থেকে আমার কাঁধে কেউ একজন হাত রাখল। আমি পেছনে তাকিয়ে দেখলাম একটা কম বয়সী মেয়ে। আপনি কি?
তুমি না একটু আগে জিজ্ঞেস করলে চেয়ারম্যান সাহেবের বাসাটা কোন দিকে? আমি চেয়ারম্যান সাহেবের বাসার সাথেই থাকি।
ও আচ্ছা, তাহলে তো ভালোই হলো, আমরা দুজনে একসাথে যেতে পারবো।
এই যে, আপনার নামটা তো জানা হলো না।
আমার নাম নীলা।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, আপনাদের গ্রামের সবাই এত অদ্ভুত কেন? আমি একটা বৃদ্ধ লোককে জিজ্ঞেস করেছিলাম চেয়ারম্যান সাহেবের বাসা কোথায়, সে আমাকে কোনো জবাবই দিল না, উল্টো সে মুখ ফিরিয়ে চলে গেল।
আহারে, ওরকম কোনো ব্যাপার না। আসলে রাতের পর এই গ্রামের সবাই একটা পেতনিকে ভয় পায়।
কি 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 পেতনি? এই গ্রামে পেতনি আছে?
এই গ্রামের সবাই বলে এখানে সন্ধ্যার পরে নাকি পেতনি ঘোরাঘুরি করে, তাই এই গ্রামের কেউ রাতে একা একা ঘোরাঘুরি করে না। আর একটা কথা জানো, ওই পেতনিটা কিন্তু সবার রূপ ধারণ করতে পারে, এমনকি আমারও। এখন তুমি আবার আমাকেই সেই পেতনিটা ভেবে নিও না কিন্তু।
এই কথাগুলো বলতে বলতে সেই মেয়েটি আমাকে একটা কবরস্থানের পাশ দিয়ে নিয়ে যাচ্ছিল। তখন আমার একটু সন্দেহ হলো, কারণ আমি সাদাত হক সাহেবের বাসায় 4 থেকে 5 বছর আগেও একবার এসেছিলাম। কেন যেন আমার মনে হচ্ছে এরকম কোনো জায়গা দিয়ে আমি এই গ্রামে আসি। নীলা, আমার মনে হচ্ছে আমরা ভুল পথে এসেছি।
তুমি চুপ করে আমার সাথে চলো এইদিকে।
তুমি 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 সত্যি করে বলো তো, তুমি কে? মুহূর্তের মধ্যে নীলা শূন্যে ভেসে উঠল এবং তার চোখ দুটো লাল হয়ে গেল।
তোকে না আমি বললাম চুপ করে আমার সাথে চল। সাদাত হক সাহেবের বাসায় যাবে কি না?
তুমি কি সেই পেতনিটা?
শোনো, আমি ইচ্ছে করেই তোমাকে এই পথ দিয়ে নিয়ে এসেছি, কারণ আমি চাই না যেটা আমার সাথে হয়েছে সেটা আর কারো সাথে হোক।
আমার আমার গলাটা না শুকিয়ে আসছে, একটু পানি দেওয়া যাবে? শিমুল পানিটা শেষ করতেই চায়ের দোকান থেকে একজন বলে উঠল,
তারপর কি হলো নীলার সাথে? কি হলো তারপর? একটু জলদি বলো।
হ্যাঁ বাবা, জলদি বলো, আমার অনেক জানতে ইচ্ছে করছে, বলো না বলো না, কি হলো তারপর নীলার সাথে?
আরে বাহ, এত বড় পুকুরটা কার রে দুলাল? আমি তো আগে কখনো খেয়াল করিনি।
জমিদার বাবু, এটা হলো আমাদের ওই যে সুমনের ছেলে মন্টু আছে না, এই মন্টুর পুকুর এটা।
কি, এত বড় পুকুর দিয়ে কি করে ও শুনি? এ গ্রামে এত বড় পুকুর থাকতে আমি মাছ চাষ করতে পুকুর পাই না।
তাহলে জমিদার বাবু, আপনি যদি বলেন তাহলে মন্টুর সাথে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, তুই আজই কথা বল। আমার যে করেই হোক এই পুকুরটা লাগবেই। আমি এইখানে বড় বড় মাছ চাষ করব।
ঠিক আছে জমিদার বাবু, আমি আজ দুপুরেই মন্টুর সাথে কথা বলছি।
কি গো, তুমি এখনো ঘুমাচ্ছ? বেলা কত হলো সেই খেয়াল কি আছে তোমার?
ওহ, তোমার জন্য শান্তিতে একটু ঘুমাতেও পারবো না, ধ্যাত।
হ্যাঁ তাই তো, এখন পড়ে পড়ে ঘুমাবা, পরে গিয়ে আমাকে উল্টো পাল্টো কথা শোনাবা।
আর একটু ঘুমাতে পারলে মনে হয় ঘুমটা সম্পূর্ণ হতো। একটা দিনও ভালো মতো ঘুমাতে পারি না।
উঠেই যখন পড়েছ আর শোয়ার দরকার নেই, চোখে মুখে পানি দিয়ে একটু ক্ষেত খামার থেকে ঘুরে আসো তো দেখি।
আমার জন্য কি পান্তা আছে নাকি তা করতেও ভুলে গেছো?
আমি তো জানি তুমি রোজ পান্তা খেয়ে তারপরে মাঠে যাও, এ কথা আবার আমাকে শেখাতে হবে নাকি?
ও আচ্ছা, তাহলে যাও, আমার জন্য ভাত বেড়ে রাখো, আমি চোখে মুখে পানি দিয়েই চলে আসব।
এই নে নে, খা খা খা, হা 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 হা। দেখ দুলাল দেখ, আমার পক্ষীরাজটা কত তাড়াতাড়ি বড় হয়ে গেছে।
জমিদার বাবু, সবাই যদি আপনার মতো পশু পাখির প্রেমে পড়তো।
সবাই কি আর চাইলেই সবকিছু করতে পারে রে? এইসব করার জন্য তো কলিজা লাগে রে।
তো জমিদার বাবু, এটাকে কত বড় করবেন কিছু ভেবেছেন?
এটা তো দেখি বেশ বড় হয়েছে, দুদিন পরই এটাকে কাটতে হবে।
জমিদার বাবু, আপনার খাবার সময় হয়ে গেছে, চলেন, দেরি করলে খাবারগুলো আবার ঠান্ডা হয়ে যাবে। কি গো, এরকম মন খারাপ করে বসে আছো কেন?
আমার না অনেকদিন ধরেই একটা রাজহাঁস পালার শখ হয়েছে, তুমি আমাকে কাল একটা রাজহাঁস এনে দাও না।
আরে কি বলছো এসব, একটা রাজহাঁসের দাম কত জানো তুমি?
আমি এত কথা জানি না, তুমি কাল আমাকে রাজহাঁস এনে না দিলে আমি কালই আমার বাপের বাড়িতে চলে যাব।
আহা, যাও যাও, তোমার যা ইচ্ছা তাই করো।
হ্যাঁ, আমি না থাকলে তো তোমার ভুল ধরার মতো কোনো মানুষই আর থাকবে না। তখন সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমিও।
এই তো সুযোগ, এবার হাঁসটাকে মুক্ত করা যাবে। যা যা, যেদিকে দু চোখ যায় তুই চলে যা। আমি তোকে আমার চোখের সামনে জবাই হতে দেখতে পারবো না, তার থেকে ভালো তুই চলে যা।
না, এই মানুষটাকে বলার আমার কিছুই নেই। সেই কখন বের হয়েছে, এখনো তো বাড়ি ফেরার কোনো নাম নেই। এই বৃষ্টি বাদলার মধ্যে কোথায় যে কি করছে কে জানে। বাহ, কি সুন্দর হাঁস! আজ বোধহয় আমার মনের আশা পূরণ হলো গো।
কই গো আয়েশা, কোথায় গেলে তুমি? একবার এই দিকে আসো তো। তুমি এই দিকে? আর আমি ভাবছিলাম কোথায় গেলে।
একটু পুকুর পাড়ে গিয়েছিলাম, থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, আর এই হাঁসটাকে কিছু খাবার খাওয়ালাম।
আয়েশা, তোমার সাথে একটা জরুরি কথা ছিল।
বলো দেখি, কি তোমার জরুরি কথা?
বলছিলাম এত বড় হাঁস দিয়ে তুমি কি করবে? তার চেয়ে বরং চলো এখন এটাকে বিক্রি করে দেই, বেশ ভালো দাম পাওয়া যাবে।
এ তুমি কি বললে? আমি ওকে আমার সন্তানের মতো পালি, আমি ওকে বিক্রি করতে পারবো না।
দেখো আয়েশা, এই অভাবের সংসারে ওকে রেখে খাওয়ানোটা অনেক কষ্ট, তাই বলছিলাম আর কি।
এই তো এই তো এই তো আমার পক্ষীরাজ। দেখ দুলাল দেখ, এটাই আমার পক্ষীরাজ।
জমিদার বাবু, একটু ভালো করে দেখেন, আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে।
কি যাতা বলিস, দেখতে পারছিস না তুই? আমার পক্ষীরাজকে আমি চিনব না? এই বেটা, এই বল, কেন আমার পক্ষীরাজকে চুরি করেছিস? মনে করেছিস আমি কিছুই টের পাবো না?
এইগুলো কি বলছেন জমিদার বাবু আপনি?
ও, কি বলছি তা বুঝতে কষ্ট হচ্ছে না? আমার এই হাঁসটাকে চুরি করে আবার এখন সাধু সাজা হচ্ছে।
না জমিদার বাবু, সে চুরি করেনি, সে চুরি করতে পারে না।
চুরি না করলে এই হাঁসটা এখানে আসলো কি করে? এখন এই হাঁসটা আমি নিয়ে যাব, আর যদি বেশি কথা বলিস তাহলে তোদেরকে পুলিশে ধরিয়ে দেব। থানার ওসির সাথে যে আমার কিরকম সম্পর্ক এ তো তোরা জানিসই। হা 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 হা।
থামুন জমিদার বাবু, এটা যে আপনার হাঁস তার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
আহ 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 আহ, প্রমাণ দিয়ে কি হবে শুনি?
এটা যে আমাদের হাঁস তার প্রমাণ আছে। এখন যদি জোর করে আপনি এটাকে জবাই করেন তাহলে আমি আপনার নামে খুনের মামলা করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে বল দেখি তোদের কাছে কি প্রমাণ আছে?
দেখেন, ওর দুটো পাখার মাথা কাটা আছে।
আরে হ্যাঁ, তাই তো, আমার পক্ষীরাজের তো কোনো পাখাই আমি কোনো সময় কাটিনি, তাহলে তো এটা আমার পক্ষীরাজ না।
কাকা, তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ জানানোর দরকার নাই রে মা, ওকে একটু যত্ন করে রাখিস। আর একটা কথা, কোনোভাবেই যেন জমিদার বাবু এটা জানতে না পারে। না দুলাল কাকা, তুমি নিশ্চিতে থাকো, কেউ কিছুই জানতে পারবে না।